আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ আসনে বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী এম এ মুশাহিদ তালুকদারের সমর্থনে যুক্তরাজ্যে বসবাসরত ছাতক দোয়ারা জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মিঠু মিয়া এবং যৌথভাবে পরিচালনা করেন কবির আহমেদ ও সাব্বির আহমেদ। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা করেন মৌলানা মিসবাহ উদ্দিন তালুকদার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এম এ মুশাহিদ তালুকদার। প্রধান বক্তা ছিলেন যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা আলহাজ আঙ্গুর মিয়া। এছাড়া মনোয়ার হোসেন, সরওয়ার আহমেদ, খসরু মিয়া, নজরুল মিয়া, গিয়াস মিয়া ও কবির আহমেদ সভায় বক্তব্য রাখেন। অনুষ্ঠানের সমাপনী দোয়া পরিচালনা করেন মৌলানা মিসবাহ উদ্দিন তালুকদার।
আজকে আমরা নিউটন অ্যাবট ডেভন এ এখানে আমাদের ছাতক দোয়ারা বাসীর পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করিয়া দোয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবর 31 দফা লক্ষ্যে তোলা আলোচনা এবং আমাদের যে ছাতক দোয়ারা এখানে বসবাসরত বিএনপি পরিবারের সাথে আমার মত বিনিময়। আর প্রধান উদ্দেশ্যও আছিল ডেভন এখানো বিএনপির কোনো কমিটি নাই, এখানে বাংলাদেশি বসবাসরত মানুষ একটু কম এখানো। তো আমার জনাব মিঠু ভাই তাইন একটা কমিটি এখানো বা কিছু মানুষ আগ্রহী এখন আছইন, উনি আমাকে দাবি জানাইছিলা যে আপনি যদি একদিন ডেভন আইন তাহলে বুঝছেন আমরা কিছু মানুষ এখানে জড়ো করলে একটু আগ্রহ যদি হইন তা আমরা একটা কমিটি, আমিও একটা আশ্বাস দিছিলাম যে যদি আপনারা হইন উৎসাহী হইন, আমি আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতার দরকার পড়ে আমি করমু, কইরে একটা কমিটি আপনারা দেওয়ার চেষ্টা করমু। মেইন ও উদ্দেশ্যে আজকে আইসলাম। আর এর মধ্যে ম্যাডামের জন্য দোয়া এবং দেশবাসী 18-20 কোটি মানুষ সকলের জন্য দোয়া করা হয়েছে। প্লাস আমরা এখানেও এই আমার যে মত বিনিময় যারা হইছে, বক্তব্য সবাই চাইছেন যে আমার পক্ষে মানে আমার সুনামগঞ্জ 5 ছাতক দোয়ারা থাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে মূল্যায়ন করার জন্য সবার বক্তব্য থাকিও আইছে। আমিও আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নীতি নির্ধারক যারা আছেন সবাই আমার অতীতের কর্মকাণ্ড সব বিবেচনা করিয়া আর আমার সিটো আরো যারা আছেন তারারও কর্মকাণ্ড সব বিবেচনা করিয়া দল সঠিক সিদ্ধান্ত নিবে বলে আর সঠিক মানুষরে নমিনেশন দিবা দল থাকি দিবেন বলে আমি এটা আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আজকে এই যে ডেভনের ছাতক দোয়ারাবাসী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে
মেইন উদ্দেশ্যই আমার এখানে আসা, আমার যে রইল যে এখানে আমরা যে বিএনপির কোনো মানুষ যাও আছেন, আমরা বাংলাদেশি কমিউনিটি এরারে কোনো লাগানি জড়িত করানি যায়, জড়িত করার উদ্দেশ্য মেইন এখানে আসা আমার। মানে এখানে বিএনপির কোনো কমিটি নাই, আর আমার মিঠু ভাই চাই না যে এখানে একটা।
আসসালামু আলাইকুম।